লাবণ্য এসে দীপাকে যখন সোনা দরজা বন্ধ করার কথা বলে তখনই দীপা পাগলের মতো ছুটে যায় সেনগুপ্ত বাড়িতে। তখন সূর্য বলে, তুমি দেখো না দীপা, সোনা দরজা বন্ধ করে দিয়েছে, জানি না ভিতরে কি করছে, এখন পর্যন্ত কিছু খায়নি। তারপর দীপা বলে, আমি দেখছি। দীপা বলে, সোনা মা দেখো আমি তোমার ফুলমা এসেছি। তখনই সোনা দরজা খুলে বেরিয়ে এসে বলে, আমি কারো সাথে কথা বলবো না। তখন দীপা ও সোনাকে নিয়ে আবার দরজা লাগিয়ে দেয়। তারপর সোনা কাঁদতে কাঁদতে বলে যে আমি তোমাকে আবার ফুলমা বানাচ্ছি, আজ থেকে আমি তোমাকে ফুলমা বলে ডাকবো। তারপর নিচে এসে দীপা বলে যে সোনা এখন ঠিক আছে। তখন সূর্য বলে যে দীপা, আমার মেয়ে এখন ভালো আছে, thank you. তুমি তো প্রমাণ করেই দিলে যে আমি আমার মেয়েকে ভালো রাখতে পারি না, একমাত্র তুমিই পারো তাকে ভালো রাখতে। এখন তো প্রমাণ হয়ে গেছে, এখন তো তোমার আর এখানে থাকার কোনো দরকার নেই। তখন লাবণ্য বলে যে সূর্য, তুমি একই বলছো, তুমি আবার ওকে অপমান করছো, তোমার মেয়েকে যে ঠিক করে দিল তার সাথে তুমি এমন ব্যবহার করছো। তখনই দীপা রাগ করে চলে যেতে চায়। তখন লাবণ্য বাধা দেওয়াতে সূর্য ভীষণ রেগে যায়। সোনা বলে, ফুলমা কোথাও যাবে না, ও এখানেই থাকবে। তারপর সূর্য ও প্রবীর রাগারাগি হওয়ার এক পর্যায়ে প্রবীরের হার্ট অ্যাটাক হয়ে যায়। তারপর হাসপাতালে নেওয়া হলে বেডে শুয়ে দীপাকে ডাকে। দীপা বলে, এই তো বাবা, আমি এখানে আছি। তারপর সূর্য দীপাকে এক করে দেয় প্রবীর।